আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যালসে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের অন্যতম জনপ্রিয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি SKF pharmaceuticals limited তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। SKF pharmaceuticals limited Bangladesh ছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় union, Brazil, Australia, south Africa এবং অন্যান্য দেশের স্বাস্থ্যখাত নিয়ন্ত্রণকারী সংস্থা হতে স্বীকৃত। প্রকাশকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটির পদের নাম মেডিকেল সার্ভিসেস অফিসার। একজন মেডিকেল সার্ভিসেস অফিসারের মূল দায়িত্বগুলো হল স্বাস্থ্যখাত সম্পর্কিত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে, যেমন ডাক্তার, নার্স, হাসপাতাল কর্তৃপক্ষ এবং ক্লিনিক কর্তৃপক্ষকে কোম্পানির বিভিন্ন চিকিৎসা সামগ্রী সম্পর্কে তথ্য দিতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করে এবং অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল প্রার্থীকে স্নাতকোত্তর বি ফার্ম বা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, ন্যূনতম এসএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকতে হবে, প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩২ বছর হতে হবে, প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজে আগ্রহী হতে হবে। একজন মেডিকেল সার্ভিসেস অফিসারকে SKF pharmaceuticals limited যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, ত্রৈমাসিক ইনসেন্টিভ, উৎসব bonus, profit bonus, provident fund এবং গ্র্যাচুইটি, বিদেশ ভ্রমণের সুযোগ, যৌথ জীবন বীমা, টিএডিএ, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ এবং অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের ৮টি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো ঢাকায় ১৫, ১৬ এবং ১৯ জানুয়ারি ২০২৫, কুমিল্লায় ১৩ জানুয়ারি ২০২৫, সিলেটে ১৩ জানুয়ারি, খুলনায় ১৪ জানুয়ারি, রাজশাহী ১৪ জানুয়ারি, পাবনায় ১৬ জানুয়ারি, নোয়াখালী ১৬ জানুয়ারি এবং চাঁদপুরে ১৮ জানুয়ারি ২০২৫। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউ স্থানগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউয়ের সময় সকাল ১০টা হতে দুপুর ১টা পর্যন্ত। ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল এক কপি পাসপোর্ট সাইজ ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষা সনদের মূল কপি। প্রিয় দর্শক, আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।